প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে তিন মাতৃহীন শিশু সন্তান নিয়ে অর্ধাহারে অনাহারে দিন কাটাচ্ছেন শনবিল নবীন গ্রামের সুজিত নমঃশূদ্র। বিভিন্ন সামাজিক সংস্থা সংগঠন ও বিধায়ক বিজয় মালাকারের দৃষ্টি আকর্ষণ অসহায় পরিবারের। বর্তমান রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের গামারিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শনবিল নবীন গ্রামের সুজিত নমঃশূদ্র দীর্ঘদিন থেকেই বার্ধক্যজনিত রোগে ভুগছিলেন। যদিও বিগত কয়েক বছর ধরেই পরিবারের ভরণ পোষণে লোকের বাড়ি বাড়ি কাজ করে কোনো মতে স্ত্রী সন্তানদের দুবেলা দুমুঠো আহারের ব্যবস্থা করে আসছিলেন। তার মাঝেই গত বছরখানেক আগে সুজিত নমঃশূদ্রের স্ত্রীর অকাল মৃত্যু ঘটে। পরে মাতৃহীন শিশু সন্তানদের লালন পালনে আর কেউ না থাকার দরুন আরো অসহায় হয়ে পড়েন সুজিত। তবে নিয়তির কি নিষ্ঠুর পরিহাস, এমতাবস্থায় কিছুদিন চলার পর হঠাৎ করে সুজিত প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে পড়ে। আর তখনই কালো দুঃখের ছায়া নেমে আসে তিন শিশু সন্তানদের জীবনে। যদিও প্রথম দিকে আত্মীয় স্বজনদের সাহায্য সহযোগিতায় চিকিৎসকের দ্বারস্থ হলে কিছুটা স্বাস্থ্যের উন্নতি ঘটেছিল, কিন্তু অর্থের অভাবে নিয়মিত ওষুধপত্র এবং আহার যোগাতে না পারায় দিন দিন স্বাস্থ্যের অবনতি ঘটতে থাকে। বর্তমানে পরিস্থিতি এমন পর্যায়ে গিয়ে পৌঁছে যে চিকিৎসকের দ্বারস্থ হওয়া দূরের কথা, বরং কারো কাছে সাহায্য সহযোগিতার কথাও মুখ ফুটে বলতে পারছেন না। যেন নিস্তেজ হয়ে যাচ্ছে সম্পূর্ণ দেহ, স্তব্ধ হয়ে গেছে কণ্ঠ, মিলছে না দুবেলা দুমুঠো আহার। তাই যেন তিলে তিলে বাকরুদ্ধ হয়ে গেছে অসহায় সুজিত। এমনকি সংবাদ মাধ্যমকে ডেকে নিয়েও নিজেদের অসহায়ত্বের কথা মুখ ফুটে বলতে পারছেন না। সব মিলিয়ে যেন এক অভিশপ্ত জীবন কাটানোর এক বিরল দৃষ্টান্ত। তবে আমাদের সংবাদ প্রতিনিধির কাছে বিস্তারিত বলতে গিয়ে অনেক কষ্ট সহকারে কখনো হাত নাড়িয়ে আবার কখনো বা মুখ খুলে উপত্যকার বিভিন্ন সামাজিক সংস্থা ও সংগঠন এবং কেন্দ্রের বিধায়ক বিজয় মালাকারের সাহায্য সহযোগিতা কামনা করে জানিয়েছেন যেন আমার এই তিনটি সন্তানের কথা ভেবে আপনারা সবাই যেন সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেন, অন্যথায় আমার এই তিনটি শিশু জীবন বিপন্ন হয়ে যাবে।
সুজিত নমস্কার।
বাড়ি বাড়ি
গামারি জিপি,
কোন গ্রামে?
গামারি জিপি, নবীনগ্রাম।
কথা কইতে কোনো অসুবিধা নেই?
কথা কইতে অসুবিধা হয়।
সব কথা আয় না?
হুম।
কি হয়েছে আপনার মেইন সমস্যা কিটা?
সমস্যা তো ও বিনা চিকিৎসায়
হ্যাঁ হ্যাঁ।
এ
ও, সব কথা ঘুরাইয়া কইতে পারা না নানি? তো।
কইতে পারি না। এ পোলাপানে।